হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো গাইস, আপনারা কিভাবে ডগস ফ্রি ক্লাইম করবেন সেই প্রসেসটি আপনাদেরকে দেখাই দেবো এবং কোথায় ডিপোজিট করলে আপনাদের কোনো ফি লাগবে না সেই প্রসেসটি আপনাদের দেখাই দেবো। সো আপনারা কী করবেন, এখানে ডিপোজিট এক্সচেঞ্জারে আছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর তারপরে অনেক কিছু দেখবেন। তারপরে এখানে দেখবেন তিনটে অপশন, এখানে টেলিগ্রাম এক্সচেঞ্জ, টেলিগ্রাম ওয়ালেট, অর্থাৎ আপনারা কী করবেন, এক্সচেঞ্জারে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর তো এক্সচেঞ্জারে ক্লিক করার পর তারপর নিচে দিকে দেখবেন কন্টিনিউ অপশন, সো কন্টিনিউকে ক্লিক করবেন। তারপর এখানে দেখবেন দুইটি অপশন, একটা আছে ওকেএক্স এক্সচেঞ্জার, একটা আছে Bybit এক্সচেঞ্জার। আপনাদের যাদের ওকেএক্স আছে ওকেএক্সে করবেন, আপনাদের যাদের Bybit আছে বাইবিটে করবেন। তো আমার Bybit আছে, তো আমি বাইবিটে করতেছি। বাইবিটে আমি ক্লিক করলাম। তারপর নিচের দিকে দেখেন সেন্ড হেয়ার আছে, সো আপনারা এখানে ক্লিক করবেন। তো আমি ক্লিক করার পর আপনাদের এখানে লেখা আছে যে ইয়েস I have it, মানে আপনার কি Bybit অ্যাকাউন্ট আছে? জি। সো আপনারা ইয়েস I have ইটে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর তারপর এখানে দেখেন এখানে চাচ্ছে Bybit UID, Dogs deposit address, তারপর মেমো। এই অ্যাড্রেসটা কোথায় পাবেন? সো আপনারা বাইবিটে চলে যাবেন, আপনার যাওয়ার পরে ওখানে দেখতে পারেন। একটু ওয়েট। তো আমি আমার Bybit অ্যাকাউন্টে চলে আসলাম। তারপর আপনারা কি করবেন, আপনার Bybit ইউআইডিটা কপি করে নেবেন। আমি কপি করে নিলাম। তারপর একটু ব্যাক দিবেন, কপি করানো শেষ। তো তারপর আপনারা এখানে নিচের দিকে ডিপোজিটে ক্লিক করবেন। ডিপোজিটে ক্লিক করার পর তারপর এখানে দেখেন ডিপোজিট ক্রিপ্টো, এখানে ক্লিক করার পর ওপর দিকে সার্চ অপশানে লিখবেন ডক্স। তো আমি ডক্স লিখতেছি, যেখানে নিচে দিকে ডক্স আছে, ডক্সে তারপরে টোনে ক্লিক করবেন, টোন। তারপরে এখানে আপনার হচ্ছে এখানে দেখেন অ্যাড্রেসটা কপি করে নেবেন। তারপর নিচে দেখেন ট্যাগ অথবা মেমো, এই দুটো দুটি কপি করে নেবেন। তো আমি দুটো দুটি কপি করে নিলাম, মোটে তিনটে জিনিসই কপি করে নিলাম। তারপর আমি আমার এই ডক্সের এখানে আসলাম, এখানে আমি আমার Bybit ইউআইডিটা দিয়ে দিতেছি, আপনারাও দিয়ে দিবেন। তো আমি Bybit ইউআইডিটা দিলাম। তারপরে নিচের দিকে ডিপোজিট অ্যাড্রেসটা দিব, সবগুলো দিয়ে বসাই দিয়ে নিচ্ছি। তো আপনারাও এইভাবে বসাই দিবেন, সমস্যা নাই। তারপর নিচের দিকে মেমোটা বসাই দেন, বসাই দিবেন, এটাও দেওয়া শেষ। তারপরে ব্যাক দিলাম। তারপর নিচে দেখেন সেন্ড অপশন আছে, তো আপনারা সেন্ডে সব কিছু দেখার পর সেন্ডে ক্লিক করার পর এখানে দেখবেন সব কিছু হয়ে গেলে তারপরে আপনি কনফার্ম করে দিবেন। সো আপনার কনফার্ম হয়ে গেল। এখন সো কনফার্ম হওয়ার পর একটু ব্যাক দিন, ব্যাক দিলেই দেখতে পারবেন আপনাদের ডগস কয়েন উইথড্র দেখাচ্ছে। সো এখানে আমি আমার ভিডিওটি এন্ড করতেছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই।